এই যে হচ্ছে বার্থডে বয়, আর এখানে এখন গান টান বাজতেছে, বেশ বেশি কথা কওয়া।
Hey what's up guys, welcome back to a new blog. তো আজই হচ্ছে ভাইগনার জন্মদিন, সেখানেই যাবো। মামুনরা আগে বের হয়ে গেছে টোটো দেখতে, টোটো খুঁজতে, কারণ অনেকটা দূর, টোটো দেখতে হবে কিছুক্ষণ। তো চলো যাওয়া যাক। তো মামুনরা গেল এখন গণেশদার টোটোতে, আর হচ্ছে আমাদের আরেকটা টোটো আসতেছে, তো আসুক। তারপরে আমি আছি, শম্ভুদা আছে, রবিদা আছে, আর হচ্ছে নন্দিনী আছে, মানে রবিদার শালি আছে, আর চারজনে আমরা এখন যাবো ওই টোটোতে। তো এখন চলে আসছি হচ্ছে বার্থডে বাড়িতে। তো আছে ওখানে, তা আমাদের আবার টোটোর এখানে সমস্যা আছে, টোটো দাঁড়া করানো আছে, কিন্তু কি জানি জানি না কতক্ষণ লাগবে, তো একটু চাপ আছে আর কি। এই জায়গাটা খুব বেখাপ্পা জায়গা, তো অনেক ভিতরে। তো যাই ওইদিকে দেখি কি অবস্থা। বল।
তো কেক কাটা হয়ে গেছে, এসে দেখছি, আর হচ্ছে গিফট টিফট সব দেওয়া শেষ। আর কেক কাটাটাই তোমাদেরকে দেখাই, তাহলে আর কি করা যাবে, যখন কাটা হয়েই গেছে কিছু করার নাই। আজকে আমরা দুজনে কালা কালা করে আসি। আমরা যখন সিকিউরিটি গার্ডের জবের জন্য অ্যাপ্লাই করতেছি, কোনো জব থাকলে তাহলে দিও আর কি ভাইকে সিকিউরিটি গার্ডের, আমার তো আছেই গার্ডের জানোই। তো কেকটা দেখাই চলো। তো এই যে কেক, কেক কাটা হয়ে গেছে, আর একটা ফুল ছিল, ফুলটা নেওয়া হয়ে গেছে। ফুলটাকে নিচে জানি সে রবিদা। বার্থডে বয় কই? আর এই যে লোকে ভর্তি। তো গান যেহেতু বাজতেছে যার জন্য বেশি কথা কওয়া যাবে না। আর এখন হচ্ছে আমাদের টোটো দাঁড়া হয়ে আছে এখানে একটু ভিতরে, যার জন্য টোটো পাওয়া যায় না, চাপ আছে। তো আমরা খাওয়া দাওয়া করবো আর বেরোয় যাবো, বেশি লেট করবো না। এখনই আসলাম আর এখনই যাবো। আর গিফট কিনতে গেছি তখনও ভাই আর ভিডিওই করে নাই গা, ব্লগটা হয়তো ছোট হইতে পারে। আর এই যে ঈশান, মানে ওরই জন্মদিন, ও হচ্ছে আমার দিদির ছেলে আর কি। তো অনেকগুলা দিদি আমার, হ্যাঁ ওইটি অনেকগুলা দিদি, যার রেজিস্ট্রি হয়েছে ও আর একটা দিদি, অনেক দিদি আছে আমার, সব জ্যাঠার মেয়ে। এই যে কেক ছিল, এই যে মোমবাতি আছে, আর সঙ্গে আছে
লা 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 চিল্লাউঙ্গা কুর্তা ফার কে লা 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 চিল্লাও। আরে তুই মোটা, মাইনে নে, তুই মোটা, তোর মাথা এগুলা হবে না, তোর মাথাও মোটা, তোর মাথা মুথা সবখানে চর্বি।
নে থাম্বনেলটা নিয়ে নে।
তো বৌদিরা এখন বসে পড়ছে খাইতে, শম্ভুদা আছে আর সবাই আছে, আর মামন এখানে পরিবেশন করতেছে। মামন আর রিনাদি পরিবেশন করবে, আমি রবিদা আর মামন পরে বসবো খাইতে। আহ তো পরিবেশন করুক, পরে আমরা যখন খাবো তখন দেখাবো কি কি আছে আইটেম। তখন আমরা বসে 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 খাইতে, এদিকে মামুন আছে, এদিকে রবিদারা আছে, ভাত ডাল চলে আসছে, এখন খায় নেই। তা পনিরের সবজিও চলে আসছে, ভাত ডাল পাঁপড় ভাজা স্যালাড পনিরের সবজি। তো এই যে মাংস চলে আসছে, ভাত ডাল পনিরের সবজি মাংস। এদিকে মামুন পুরো হান্দাইতেছে।
তাই এই যে মামুনরা গেল গা হচ্ছে টোটোতে করে, আমি আর সমুদা এখন যাবো হচ্ছে হাইটা হাইটা, কারণ আমাদের খাওয়া দাওয়া একটু জোশ লাগছে, আমরা এখন হাঁটতে হাঁটতে চলে যাবো। ওরা যাগ্গা বাড়ি। হ্যাঁ এদিকেই ঠিকই আছে রাস্তা, চল না গেলেই হলো, আমি চিনি না রাস্তা। এ আবার এদিকে যাই কেন? তো হাইটা এসে এখন বাড়িতে পৌঁছাইলাম, মামুনরা তো অনেক আগেই পৌঁছেছে, ও ঘুমায়ও পড়ছে। তো চলো ব্লগটাকে এখানে এন্ড করতেছি। আশা করতেছি তোমাদের ব্লগটা ভালোই লাগছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, হ্যাঁ বেশি থেকে বেশি শেয়ার করো। যারা চ্যানেলে নতুন এখনই সাবস্ক্রাইব করে নাও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye, thanks for watching.